মাছ, পচা মাছ নিয়ে বাজারে আইছো কেরে?
ধুরো দাদি, কি কও না কও, সেই সকালে মাছ ধরছি, তুমি বিকালে আসলে মাছ কি তাজা থাকবে?
কিন্তু তোর এই পচা মাছ কিনবো কেডা?
আরে দাদি, তুমি তো পেতনি, তাই বুঝে গেছো মাছ পচা, যে বুঝবে না সে নেবে।
কি আমি পেতনি? দেখ তোর সব।
ঝুলছিস কেন? পড়ে যাবি তো।
ঝুলতে তো ওয়াও লাগছে, আসো তুমিও ঝোলো।
কিন্তু এত ঝুলার কারণ কি?
বুঝলা না গো বুইড়া, আর্মিতে যোগ দেওয়ার প্ল্যান করছি, তাই ঝুলে ঝুলে ট্রেনিং করছি।
এখানে মুরগি আনছো কেরে? এক্ষুনি বাইরে ফেলে দিয়ে আয়, তাড়াতাড়ি যা।
কি কও না কও, তুমি তো দেখি আমার ব্যবসা লাল বাতি জ্বালাই দিবা। মুরগির ডিমের ব্যবসায় করি, বাইরে রেখে এলে হারিয়ে গেলে ক্ষতিপূরণ কি তুমি দিবা?
মিস, পুরো রাস্তা জ্যাম আর তুমি মেকআপ করছো? এটা কি পার্লার না রাস্তা? তাড়াতাড়ি গাড়ি সরাও, রাস্তা ক্লিয়ার করো।
তোর জন্য পুলিশ আমাকে ধমকে গেল, তোর তো মান সম্মান নাই। আমি একটা বেডা মানুষ, আমার মান সম্মান আছে, তুই সব। আমি তো সারাদিন অপেক্ষা করি চকলেটের জন্য। ধৈর্য ধর বন্ধু, চকলেটও ঘুমায় কখনো কখনো। তাহলে আমি জেগে থাকি চকলেটের স্বপ্নে।